কেমন আছেন আমগো এমপি মন্ত্রী সাহেবেরা? কয়দিন ধরে সোশ্যাল মিডিয়া খুললে এক একজন এমপিরা প্রবাসী করে অনুরোধ করতেছেন, রেমিটেন্স পাঠান, দয়া করে রেমিটেন্স পাঠান। আপনারা প্রবাসী করে অনুরোধ করেন কে? আপনাকে লজ্জা করে না? হ্যাঁ, আরে ভাই, একটা মানুষের মন জয় করতে পারলে ওই মানুষটা রেমিটেন্স দিয়ে সারা বাংলাদেশটা বলে লাইব। আপনারা প্রবাসীদের হয়ে কি কাজটা করছেন, কোন কাজটা করছেন আমার একটু বুঝান তো ভাই। হ্যাঁ, এই যে টানা 10টা দিন ইন্টারনেট বন্ধ রাখছেন, অনেক প্রবাসী তার বাপ হারাইছে, অনেক প্রবাসী তার মা হারাইছে, অনেক পরিবারের সন্তান হারাইছে। এই দূর প্রবাসীরা কিন্তু শেষ দেখারও দেখতে পারলো না, ফোনে যোগাযোগ করতে পারলো না। অনেকে মারা যাওয়ার 3 দিন পরে খবর পায়। কার জন্য? এই যে আপনাদের জন্য। এখন আমার কথা হলো গিয়ে প্রবাসীদেরকে অনুরোধ করেন না রেমিটেন্সের জন্য, আগে প্রবাসীদের মনের কথাগুলো বোঝার চেষ্টা করেন, প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেন, প্রবাসীদেরকে ভালোবেসে দেখেন। এই প্রবাসীরা এতটা আবেগময় মানুষেরা, এরা মনে করেন যে একটু ভালোবাসা পেলে যে কি করতে পারে, আপনাদের সেই ধারণা নাই, আপনাদের সেই ধারণা নাই। কয়দিন পরে পরে এক একটা এমপি মন্ত্রী সংসদে বইয়া প্রবাসীরা যদি টাকা না পাঠাও করতে সে আওয়া দিব না, আবার কে কয় যে পাসপোর্ট রেনু হইব না, আবার কে কয় তাকে নাগরিকত্ব দেওয়া হইব না। এই যে ব্যাককল মার্কা প্রশ্ন কইরা, এই ব্যাককল মার্কা কথা কইয়া প্রবাসীরা এখানেই আঘাত পায়। যে প্রবাসী করে রেমিটেন্সের জন্য অনুরোধ করেন না, আগে প্রবাসীদেরকে দুঃখ বোঝার চেষ্টা করেন। এক একটা প্রবাসী পাসপোর্ট বানাইতে গেলে হয়রানি, ভিসা প্রসেসিং করাইতে হয়রানি, মেডিকেল করতে হয়রানি, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য হয়রানি, এবং কি এয়ারপোর্টের তো দুঃখের কোনো শেষ নাই। একটা প্রবাসী যখন 2 বছর 3 বছর 5 বছর পরে বাংলাদেশের মধ্যে আহে, তার কার্টুনের মধ্যে কত স্বপ্ন থাকে 5 বছরের। অনেকের কার্টুন কেটে চুরি করতেছে, লাকেজ কেটে চুরি করতেছে, হ্যান্ডব্যাগের স্বর্ণ গায়েব হয়ে গেছে গা। এয়ারপোর্টের ভিতরে এতগুলো ক্যামেরা, এত শিক্ষিত দক্ষ মানুষগুলো চাকরি করতেছে, আদৌ পর্যন্ত কোনো মানুষের বিচার দেখলাম না, একটা চোর ধরতে দেখলাম না, একটা প্রতিবাদ করতে দেখলাম না। আবার রেমিটেন্সের আশা করেন মদন পার্টিগুলো। আপনারা আপনারা আপনাদের যখন স্বার্থ দখল পড়ে তখন প্রবাসীকে অনুরোধ অনুরোধ। আরে বেটা, আগে প্রবাসীকে দুঃখ বোঝার চেষ্টা কর, প্রবাসী কষ্ট বোঝার চেষ্টা কর। যেদিনকার দেখবি কোনো প্রবাসী তাদের সমস্যা সমাধান করছ, ওই দিনকার তোদের রিকোয়েস্ট করা লাগবে না, অনুরোধ করা লাগবে না। আরে আমরা এই আবেগময় প্রবাসীরা সারা বাংলাদেশটা রেমিটেন্স দিয়ে ভরে নিতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা আমাদের মনটা যদি আমরা জয় করতে পারতাম। আজকে আমরা 1 কোটি 30 লক্ষ প্রবাসী, কোনো প্রবাসী বুকে হাত দিয়ে বলতে পারবো সে এখন স্বাধীনভাবে বাংলাদেশে গেলে নিরাপত্তাভাবে আইতে পারে? কোনো না কোনো সমস্যা হয়। পাসপোর্টের মধ্যে ভুল হইলে এটা সংশোধনের জন্য মাসের পর মাস লেগে যায়। মানে কোনো কারণেই প্রবাসীদের সুযোগ সুবিধা না কইরা, প্রবাসীদের সমস্যা সমাধান না কইরা প্রবাসীদের চাওয়ার আশা কইরেন না।
আপনি তো একজন বাবা, আপনার সন্তান যদি আপনার কথা না শুনে বা আপনি যদি সন্তানের কথা না শুনেন, দেখবেন যে ওই সন্তান আপনার বাবা বলতে ঘৃণা করবো এবং সে আপনার কথাও শুনবো না। পরীক্ষা করে দেখেন। আর আপনি রেমিটেন্স যোদ্ধাদের কাছ থেকে রেমিটেন্স আশা করেন। আরে প্রবাসীদের অভিযোগ, অনেক অভিযোগ, এত অভিযোগ বলে শেষ করা যাইব না, কিন্তু আমি বুঝাইতাছি, আপনারা বুঝালন। প্রবাসীদেরকে সুযোগ সুবিধা দেন, প্রবাসীদেরকে সম্মান দেন, প্রবাসীদের যে কাজকর্মগুলো আছে, passport, visa, police clearance, medical, সবকিছু সহজ করে দেন। দেখেন এই দূর প্রবাসে থাইকা আমরা কিভাবে রেমিটেন্স বাংলাদেশে পাঠাই। কি বলেন আমার কলিজার ভাইরা, যদি আমার কথায় ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন যাতে এই ব্যাককল মার্কা মানুষের নজরেগুলো পড়ে, প্রবাসীদের কষ্টগুলো, প্রবাসীদের সমস্যাগুলো তারা যাতে জানতে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।